আসসালামু আলাইকুম সকলরে। সকল কিতা করা, ভালা আছইন নি? আজকে আবার আর একটা গার্ডেনের ভিডিও লই আইলাম, আপনারার লগে শেয়ার করতাম। আর আজকে আমি কেরেল্লা, উরি, মানে কিতা কিতা রইতাম পারমু আর কি আজকে আপনারার লগে শেয়ার করমু। তো পয়লা আমি আমার কেরেল্লা রইমু। তো দেখউক্কা কেরেল্লা কিলাখান বড় অইছে। তো আমরা এখন রইতে থাকি আমি, আর আপনারা লগে থাকুক্কা, দেখতে থাকুক্কা, দেখউক্কা কত বড় বড় পাতা অইছে। তো তারারে আমি টবো রইমু, আমি কিলাখান রই টবো দেখাইমু, আপনারার লগে শেয়ার করমু। তো আমি এখন ও মাটি ইউজ করমু। দেখউক্কা মাটি, আমি ওই এক মাটিও সব জিনিসও ইউজ করাম, সব গাছও আমার কেরেল্লা হোক, কদু হোক, সবটা। এখন আমি সব মাটি এখানো নিছি। এখন আমি দেখি কত টব রইতাম পারি। আর এখন আমি ফটো ডালি দিব টবর মাঝে। এখন ডাললাম আমি টবো, টব ফট শক্ত হই, ওটাও হইলাম যে এখন বুঝবো আর কি। তো এখন আমি পয়লা আমারও তো শখ কেরেল্লা, তো কেরেল্লা রইলাম আমি এখন রইমু, মাটি রেডি করলাম। একটু আগেও তো মেঘ দিছে, বাদ দিলে ইসলাম ভিডিও করা, ঘরো গিয়া নিরাই বইতাছি। এখন একটু কাম করলাম, ঘরো খুব কতটা বানাইলাম। এখন দেখিও তো সুন্দর হয়ে উঠছে, জলদি আইছে। ওই ভিডিও আপনারার লগে শেয়ার করিলেই। এখন মাটিরে বানাইলে সুন্দর করি আমি ভাঙমু। দেখো কিলাখান আমি ভাঙছি, আর মাটি আমি কতখান দিছি। লাগে আজকে আস্তে আস্তে মাতরাম, তো একটু জোরে মাতমু এখন। তো দেখো আমি কতখান মাটি দিছি। আর এখন আমি রোয়া শুরু করি দিব। তো আমি ফটটা কিন কিলাখান বার করি আপনারারে দেখাইলাম। তাহলে কেউ কেউ আছেন হয়তো খুলতা পারেন না, কিলাখান খুলেন চিন্তা করেন। তো এলাই সবসময় আমি কই দেখাইলাম আমি ফটটাইন কিলাখান খুলি। তো দেখো আমি কিলাখান খুললাম ফটটাকে, খুব সুন্দর বাড়ি আই আর গাছেও কষ্ট করে না। তো আমি এখন বাড়ি আইব রেডি করে লিছি। তো এখন একটু মাটি ফরাইরাম সাইড থাকিন, একটু নিচে দিয়ে দিতাম সাইরাম আগে। তো এখন দেখো আমি কিলা বার করি, মাশাআল্লাহ কত সুন্দর হেলদি জোর। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি দিলাম সুন্দর করে তারে একটু সিংলা গারমু যাতে বাতাসে পড়ে না, আগে আরও সিংলা দিমু। তো যেগুলো আছে একই তার লগে থাকি গেল, রাখি দিলাম। আর পরে আমি লম্বা সিংলা দিমু।
তো আমার আরও মাটি লাগবো, আরও মাটি দিতাম হইব। এখন আমি একটাতে মাটি একটা দিলাম। তো দেখউক্কা, লন্ডনর মাটিত কিলাখান আমরা কামরে কররাম আর রইরাম। লন্ডন মানিও অইছে কাম, কাম কাজ, বন্দি লাইফ, কাম করো, খাও, ঘর ভাড়া দেও আর খাও, অকটাউ অইছে, আর কিচ্ছু নাই। তো কিলাখান কাম কররাম, মাটি কুড়রাম, গাছ রইরাম, খাইরাম, বালাখানি অকটাউ। তো দেখউক্কা কিলাখান রইছি। তো একটা একটা করি আমি সবটিন এখন রইলিমু, পরে সিঙ্গল দিমু, আপনারারে দেখাইমু। আগে আমি রইলেই। এখন একটা রইমু। তো টবো লইলিছি মাটি। তো দেখউক্কা আমি কিলা বার করি দেখাইরাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি দিলাম সুন্দর করি মাটি। তারও দুকসা রইছে, চিন্তা করলাম কিতা করতাম, ফটো দিলাইতাম নি না কিতা চিন্তা করলাম আর কি। তো ফটো দিতাম না, হিদো এটা রইলিমু মাটিত, ট্রাই করমু মাটিত রইয়া। লাস্ট ইয়ার আমার খুব সুন্দর অইছিল, বাট রইদে জ্বলিয়া আর পরে লাস্টের দিকে এমন কেরেলা অইছিল, এসবে ঠান্ডা পড়ি গেছে, একটা আধা খান ওলাখান আইছে আর কি। তো আমি একটা সিঙ্গল গিয়া লই আই। এখন আমি লম্বা সিঙ্গল আনলাম, সিংলা আইনা এখন গাড়ি সুন্দর করে গাড়িয়া আর বান্ধি দিলাম। তো বান্ধি দিলে আপনারার লগে শেয়ার করলাম। আমি এখন এক সাইড থাকি লোত আর এক সাইডে আনতাম আমি, কিন্তু এই সিঙ্গল বেশি বাট্টি আর বেকার সিঙ্গল আর একটা দিয়া লাভ নাই। তো এখন আমি তারে খুলমু সুন্দর করি, খুলিয়া আর এক সিঙ্গল আগে আইনাইমু। তো আপনারা ওলা খুলবা যদি লম্বা সিঙ্গল লাগাইতা চাইন, আর একটা টানতা চাইন তো ওলা এখন আনবা। আমি কিলা আনলাম, তারে সুন্দর করি খুলিয়া আনি, তো একটু সময় লাগে। এখন আমি ও সিংলার লগে বানলাম। আর বাতাসে আজকে কাম করবার দেয় না, আমি আতর গ্লাভ আগে খুলতাম অইব, তারপরে বানবো। কিন্তু বানতাম পারলাম না বেশি। আমি দিলাম বান্ধি। তো এখন বানরাম কিলাখান দেখাইরাম। বাদে তারার সুতা দি, তারার শরীরর যে সুতা আছে, ফেস ওটা দিয়া আমি ওলা ফেসাইয়া দিলাইরাম। উঠছি।
তো কেরেলার গাছ রইলিছি অলরেডি। তো একটু সুতা উতা দিয়া বান্ধিতাম, সিঙ্গলর মাঝে লাগাইছিলাম। তো এখন দেখলাম যে এমন লাইক আতো বিষ করে ছোটো ছোটো সুতা দি গিরে দিতে দিতে। তো এখন কত বল বইয়া রেস্ট করলাম সুতা দি বান দেওয়ার পরে। আর এখন চিন্তা করলাম যে আমার লাস্ট ইয়ারর মুখি মুড়ার গাছ আছে, তো আর আপনারাও দেখিলিবা আমার লাস্ট ইয়ারর মুখি মুড়ার গাছ আমি কিলাখান রই, আর 12 মাস আমি ঘরর ভিতরে কিলাখান খাই। 12 মাস বলতে যতদিন উইন্টার আছে আমি ঘরর ভিতরে খাই, আর সামার আইলে বারাত হই। তো দেখো কেন ঘাস, তো আমি ঘাস আর পেঁয়াজর বাকল, আলুর বাকল, পেঁয়াজর বাকল, আলুর বাকল একবারে কম থইছি আমি, থই না তেমন একটা, কিতা লাগি আমি ডরাইয়া ফুক টুকর লাগি গার্ডেনও আর থই না। তো এখন আমি দিলাম ঘাস আর পেঁয়াজর বাকল। তো আমি বেশি ঘাসও থই, তো যেহেতু পেঁয়াজর বাকল টাকল তো রাখছি, তো তাও দিমু আমি আর কি। তো দেখো কিলাখান দিলাম আমি। তো আমি বেশিরভাগ ফ্রেশ ঘাস ইউজ করি। তো এই কদিন ধরি আমি ঘাস কাটছি না, তেমন একটা ঘাস বলছে না। তো আমি 15-20 দিন আগে ঘাস কাটছিলাম, ও ঘাসও রাখি বাদা দিলাম। আর এখানে দেখতে পারো একটু মাছর আইসলা আছে, মাছর আইসলা দিলাম। তো এখন আমি দেখো কিলাখান ইউজ করি। তো আমি দিলাম নিচে, ফটোর নিচে। তো দিয়া এখন দিমু আমি মাটি। তো দেখো আমি কিলাখান মাটি দিলাম। তো মাটি আমি দিমু তখন আরও একটু মাটি দিমু আমি। তো আমি মাটি লইয়া আই গিয়া। তো এখন আমি টব সুন্দর করি রেডি করি লিছি, টবর মাটি। এখন আমি দিলাইমু গাছ। তো দেখো কত সুন্দর অইছে, আর জোরও নিচে দিয়ে আইছে তুরা। এখন দেখাইলাম বাহর মুখি লাখান। তো টবরে একটু লড়াইলাম, জোর হামাই গেছে, শক্ত লাগে, বাড়ি আইতে তার কষ্ট লাগে। তো এখন আমি খালি জোর আর জোর তার। এখন আমি একটু তার ভিতরে হারাইলাম, মাটির ভিতরে। আরও তো ওকা যে সুন্দর জোর দিছে, তো কত বড় মুখি ধরছে দেখো গেছে বছর। এখন লাগে আবার বড় ওর উপরে দিয়ে মুখি ধরের। তো যেদিনও রইবা ঘাস দিয়া সুন্দর করি রইবা। তাহলে এই ঘাস দেখো। তো এখন আমি সুন্দর করি রইলাম, মাটি দিলাইলাম বালাইলে। তো যেও রইবা ঘাস দিয়া বেশ করি রইবা, তাহলে এই ঘাসও মুখি মুড়াত খুব সুন্দর হয়। আমার এক্সপেরিয়েন্স থেকে কইরাম, লাস্ট ইয়ার আমি রইছি, অত মুখি মুড়া ধরছে, অত কচু হইছে, মনে হয় তিনটা। তো ওখানেও ভিডিও আমি শেষ করিলিমু। আর আমার রোয়া শেষ হয়ে গেছে, মুড়া কচু কিলাখান হইল জানাইবা আপনারা, like comment share করবা। দেখুক আমি একটা গাছ একটা টবর মাঝে, কত বড় টবর মাঝে রইছি, কিতা লাগি তলেদি মুড়া বান্ধে আর খুব সুন্দর গেরাও দে, ওখানে গেরাও রইছে, অনু একটা গেরা দিলাইছে।
তো সকল ভালা থাকবা, আর ওখানেও ভিডিও শেষ করিলিমু। লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা, আর ফুল ওয়াচ করবা ভিডিওটা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।